এই যে এখন বাসায় যাচ্ছি স্কুল থেকে বাচ্চাকে নিয়ে। বাসায় যেতে যেতে কিছু টুকিটাকি কেনাকাটা করব।
পাবদা কত করে?
400, 350 টাকা করে দেন, তাজা মাছ। ওটা বিলের পুঁটি, ওটা হাওড়ার মাছ।
এটা আর এটা হালি এখন 30 টাকা হয়ে গেছে, ডজন 30 টাকার থেকে।
এই লেবু দিয়ে আমি এখন আমার বাচ্চার জন্য শরবত বানাবো। ওরা স্কুল থেকে আসলে আমি লেবু দিয়ে শরবতটা দেওয়ার চেষ্টা করি। ওরা লেবুর শরবতটা খেতেও অনেক ভালোবাসে। লেবুটা প্রথমে আমি খুব ভালো করে ধুয়ে নিলাম, কারণ রাস্তার উপরে থাকে, অনেক রকম ময়লা থাকতে পারে, সেই জন্য লেবুটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিছি। সুন্দর করে ধুয়ে এটা এখন চাকু দিয়ে আমি পিস করে নিব। লেবুটা বেশ বড় ছিল এবং অনেক রসও ছিল। অল্প একটু কেটে নিয়েই অনেকগুলা রস বের হয়েছে। তারপরে কাটার পরে আমি একটা গ্লাসে নিয়ে আসব। লেবুটা আমি সুন্দর করে কেটে নিচ্ছি। লেবু কাটাটা ঠিক মতো না হলে রসটাও ঠিক মতন বের হতে চায় না। আমি ওর জন্য এখন গ্লাসে করে পানি আর একটু চিনি নিয়ে আসব। পানি আর চিনি নিয়ে এসে তার মধ্যে এই যে লেবুর রসটা আমি চিপে দিচ্ছি। লেবুটা বেশ রস ছিল, অল্প অর্ধেকেই অনেকটাই মানে রস বের হয়েছে। আমার পুরোটা কাটতেও হয়নি, এক পিসও পুরোটা লাগেনি। তারপরে আমি এইটা চিনি দিয়ে পানিটাকে সুন্দর করে গুলে দিচ্ছি। রেডি হয়ে যাচ্ছে আমার লেবুর শরবত। আমার বাচ্চারা স্কুল থেকে এসে প্রায় প্রতিদিনই আমি তাদেরকে লেবুর শরবতটা দিই। লেবুর শরবতটা দিলে তাদের যত ক্লান্তিটা আছে সেটা দূর হয়ে যায়, আর লেবুটাও শরীরের জন্য অনেক ভালো। বর্তমানে যে গরম পড়ছে, সবারই এক কাপ করে, এক গ্লাস করে লেবুর শরবত খাওয়া উচিত। আল্লাহ হাফেজ আপুরা, সবাই ভালো থেকো এবং লেবুর শরবত খাওয়ার চেষ্টা করো।
বাবা, তোমার শরবত নাও।